যখন যে কাজগুলো করবেন সর্বপ্রথমে উনকে সালাম সিজদা হয়ে তুলে নেবেন। ধূপকাঠি জ্বালানোর পর আল্লাহ রাসুলের নাম স্মরণ করে আমার নাম স্মরণ করবেন। করার পর আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন গুরু বকুলের শক্তি হাড্ডিতে হাজির হও। এটা তোমার জন্য প্রযোজ্য করে দিলাম। আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন গুরু শক্তি গুরু আমার আমার শরীরে হাজির হোক। তাহলে কালা তোমার একটা শরীরে শক্তি অনুভূত হবে। তারপর যে কাজটা করবেন সে কাজটাই হবে। আর সময় মনে করো দি তোমার ভাগ্য ভালো হলে এতে আজকে যাওয়ার পর থেকে তুমি সব কিছু দেখা পাতে পারেন, সমস্যা হবে না। আর মোরগের অলৌকিক ক্ষমতা তুমি দেখতে পাচ্ছেন, অন্য মানুষকে দেখা না পাচ্ছেন, এটা আল্লাহর কাছে আমি শুক্রিয়া। কারণ ভারত বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম সারিতে তুমি গেছেন। এ তো রফিক প্রথম সারিতে ছিল, কিন্তু যাওয়া আসা কম করাতে একটু মানে কমে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তাই আমি বললাম যে আসলে আসবেন, না আসলে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, এক দেড় দু হাজার টাকা দিয়ে পাঠালো ওখানে, আমাকে যে আসলে তোমার ভালো হবে। তো এই হাড্ডিটা তখন যা জাগ্রত করে দিছি দিছি, আজকে আমার গুরুর শক্তি আমি প্রয়োগ করে উঠাই মানে উঠাই দিচ্ছি। আর এই অনুষ্ঠানে যাই হোক, তুমি একবার প্রথমে এসে দিয়েছেন পনেরো হাজার, তারপরে দিয়েছেন পনেরো হাজার একশো দিয়েছেন, তারপর পাঁচ হাজার একশো, আজকে দিয়েছেন তিন হাজার। বর্তমানে তুমি প্রথম সারিতেই আছেন এবং কার্যক্ষমতায় তুমি প্রথম সারিতে আছেন এবং হাড্ডির শক্তিটা তুমি দেখা পাচ্ছেন, এটাই তো আল্লাহর কাছে মানে অন্য জনাক দেখা না পারছেন,
দেখেন অলৌকিক, তারা তো অবাক হয়ে গেছে।
তারা দেখতে পাচ্ছে সব জিনিস।
হুম, সব জিনিস আল্লাহর ওলি, সব আল্লাহর ওলি ফেরেশতা সবাক এবং কথা বলতে পারছে।
আল্লাহর হলেও তুমি এটা কথা বলতে পারতেছে, এটা কিভাবে কি করছেন ধরো
হ্যাঁ, এই মোরগের হাড্ডি শুধু তাদের এই এখানে ঠেকাছি এবং তারা সব কিছু একদম পরিষ্কার, একদম পরিষ্কার, যেমন বাস্তবে দেখে সব কিছু দেখে পাচ্ছে, কোথায় আমার মোরগ কোথায় আছে দেখে পাচ্ছে, সালাম দিচ্ছে, কথা বলতেছে। আল্লাহ অলিরা কে স্মরণ করলে ওই জায়গা মনে করেন আর অলির মাজার আছে, স্মরণ করলে সেই অলিকেও দেখে পাচ্ছে, কথাও বলতে পারতেছে। যে জিনিসে দেখতে চাচ্ছে সেই জিনিসে দেখে পাচ্ছে।
ওই যাদের কপালে ঠেকাছেন।
হ্যাঁ, যারা কেড়ে কুটি আছে, কি করতেছে না করতেছে সব দেখে পাইতেছে।
এই জন্য তোমার শক্তিটা বলবৎ হয়েছে। কারণটা হলো একটাই, ভারত বাংলাদেশের মধ্যে প্রথম সারিতে তুমি গেছেন, এই একটি কারণ হলো যে মোরগটার তুমি কোনো অংশই ফেলে দেননি।
হুম।
এটা আমার চেয়ে তুমি যেমন গুরুরা বলে গুরুত্বে শিষ্য বলবান, তুমি আমার চেয়েও শক্তি ধর হয়ে গেছেন কিন্তু হাড্ডির দিক দিয়ে। এই কারণে আমি পিত্তি খাইনি, লাড়ি টাড়ি কিছুই খাইনি, তুমি সব কিছু খাই ফেলেছেন। মানে তুমি কোনো দিন কোনো কাজে ফেল করবেন না। আমি এটাই গোপন রাখছিলাম, আমার গুরু আমার বেলায় গোপন রাখছিল।
আর সেটাই তুমি ধরে ফেললে সেটাই তুমি সাকসেস হয়ে গেছে, যার কারণে মানুষকে দেখা না পারছেন কোন পীর অলি বা কে কোথায় আছে যার কপালে ঠেকাছেন, এটা কি মানুষ বিশ্বাস করবে?
না দেখলে তো বিশ্বাস বিশ্বাস করবেন না যে দুনিয়ার কি আছে কি নাই।
হ্যাঁ, দুনিয়া কি আছে কি নাই।
সম- সমস্ত হ্যাঁ, সমস্ত কিছু দেখে ফেলছে, দেব দেবতা, পীরলি, জিন পরি, সমস্ত কিছু, ফেরেশতা সহ।
হ্যাঁ, তাহলে তো আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ তোমার, আমি আরও আশীর্বাদ করতেছি, আল্লাহ তোমার মঙ্গল করুক। আমার আশীর্বাদে তুমি সাকসেস হয়ে গেছেন। একটি তোমার এখন মনের বাসনা, তুমি যান সব কিছু ক্লিয়ার দেখা পান, এটাই তো।
জি।
তুমি ক্লিয়ার দেখা ফেলে তো তুমি আমার কাছে আর আসবেন না কেন?
আপনি হ্যাঁ।
তুমি মাথা সে তোমার মাথার মুন্ডু কাটে দিয়ে গেলে আমি বিশ্বাস করবো না, কারণ আমরা তো জানি, আমরা বুঝি, আমার গুরুরাও বোঝে। আমার গুরুই তো সব কিছু করবে। গুরু আমি যাচ্ছি, আমার গুরু রক্ষা করবে শিষ্যদের, আমার গুরু দৌড়িবে, আমি নয়। আমি ওসিলা মাত্র পথ দেখাই, আমি কিচ্ছু জানি না। আমার গুরু যেমন পথ দেখাচ্ছে, আমি তোমাদের পথ দেখানোর চেষ্টা করতেছি। কোন পথে গেলে আল্লাহ রাসুল পাওয়া যাবে, কোন পথে গেলে কাজগুলো সাকসেস হবে, কোন পথে গেলে কি কাল লাগাল পাওয়া যাবে। যেমন আমার বাড়ি এই নজিপুর, নজিপুর মনে করো যে এদিক দিয়ে ঘুরে মেন এর একটা সোজা রাস্তা, এদিক দিয়ে ঘুরে গেলে হবে। আবার যদি এদিক দিয়ে ঘুরে যান তাহলে একটু ঘোরা হবে, ওই দিক দিয়ে ঘুরে গেলে আরও একটু ঘোরা হবে। তো এইরকম যে আমরা পথ দেখাই এবং গুরুকে অনুসরণ করে, গুরু যেই শক্তিটা দিয়ে গেছে এই শক্তিটা যদি আমরা অ্যাকচুয়ালি দিয়ে যাই। আর একটি জিনিস, এই যে মোরগটা তুমি সর্বোচ্চ শক্তি পাচ্ছেন, যতদিন পর্যন্ত তুমি স্বইচ্ছায় এই মোরগের শক্তি না ছাড়ে দিয়েছেন, উন্মুক্ত না করে দিয়েছেন, আর সতদিন পর্যন্ত তুমি উন্মুক্ত হতে পারবো না। ঠিক ঠিক ঠিক, ওই উন্মুক্ত হতে পারবো না। ওই তোমার কাছে তোমার ভুল ধরছে মোরগের হাড্ডি, তোমার ভুল ধরেনি
হ্যাঁ, তো অপরাধ করছো তুমি, ভুল করছো।
তো কবে আমি তোমাকে দেখলামই না, জানলামই না, আমি তোমার কি অপরাধ করলাম?
আমি বলছি, তারপর করছে মাপ চাইছে।
মাপ চাইছে।
হ্যাঁ, তারপরে বলছে যে সমস্ত অপরাধ, সারা জীবনের যত অপরাধ হবি ভবিষ্যতে সব মাফ করে দেওয়া লাগবি, গুরু বকুলের কসম খাও, তখন আর খাই।
হ্যাঁ,
আমার গুরু বকুলের কসম খায় বলে যে আমার সমস্ত অপরাধ মাফ মাফ করে দিবা, যত ভুল হবি ভবিষ্যতে সব মাফ করে দেওয়া লাগবে। গুরু আমার গুরু গরুর কসম খাও। বলছে, না আমি তা পারবো না।
না, ওরা মাফ করতে ওরা মাফ করতে পারবে না তো এইভাবে।
হ্যাঁ,
মাফ করে নিয়ে আসলে একমাত্র আমিই নিয়ে আসবো, কিন্তু আমি তো তুমি হাজার হাজার বা শত শত পাপ করে যাবেন, আমি মাফ করে এইভাবে নিয়ে আসবো।
আপনিই পারবেন। হ্যাঁ, না কোন কখনোই না। আপনার যেভাবে চলবে করবেন সেভাবেই চলবো, কখনো কোনো এই হাত দুই হাত দিয়ে কোনো পাপ করবো না।
আজকের পরটা কলা করবেন যে এনকে মাথার এনকে সালাম সেজদায় তুলে দেওয়ার পর করবেন, হ্যাঁ আল্লাহ তুই সহায় হোক, গুরু বকুলের নামে আমি করলাম শুরু, গুরু বকুলের নামের উপর আমি কাজ করতেছি, আল্লাহ দয়ার মালিক তুই জয়লাভ করে দিস। আল্লাহ হাজিরন আল্লাহ নাজিরন, ওই হাড্ডি তিনবার ফুক দিবেন, দেওয়ার পর হাড্ডিতে কি করবেন এখন করো।
আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন, গুরু বকুলের দোহাই লাগে আমার তীব্র নয়ন খুলে দাও, আমি সব কিছু দেখতে এবং জানতে চাই। এঙ্গেদের চোখ মুছবেন আর কটকট কঞ্জি কট করবেন আর উপর দিকে ফুক দেবেন।
এগারোশো বার।
এগারোশো বার লাগবে না, প্রথমে একটু এগারোশো বার দিলাম, সেটা অমাবস্যাতে এবং পূর্ণিমাতে করবেন। করা যখন ক্লিয়ার হয়ে যাবে, তোমার যখন চক্ষু ক্লিয়ার হয়ে যাবে, তখন দুই তিনবার করতেই হয়ে যাবে। আর দুই তিনবার করতে হয়ে যাবে। আর যখন এই হাড্ডি যখন মনোপুত হয়, তুমি দেখতে পারবেন, সব কিছু করা পারবেন, তখন এই হাড্ডি কিন্তু এলা ইউটিউবে বলাটা ঠিক হবে না, ওই তখন ওই জিনিসগুলো হাসতে হবে লাগবে, ওরা অন্য অন্য ওস্তাদের হাসতে হবে লাগবে, অন্য অন্য শিষ্যরা যখন এই জিনিসটার উপর তখন ঝুঁকি দিবে বেশি। পৃথিবীতে যতই রাহু চান্ডাল কও, যে হাড্ডি কও, এই মোরগের হাড্ডি পৃথিবীতে কোনো দেবতা বা কোনো বস্তুই কাটতে পারবো না, এটা শেষ করতে পারবো না, এই শেষ করবে সব, কিন্তু এক পারবো না। এখন মানুষ যারা সন্তান হাত দিলে ব্যস্ত হয়ে যাচ্ছে, মানুষের হাত দিলে ব্যস্ত হয়ে যাচ্ছে, অন্য অন্য হাড্ডি ওলা হলো বদমাইশ, আর এই হলো সহি ধর্ম, এটা বুড়ো মানুষ অন্যায় কোনোদিন করতে পারবে?
হুম।
এই শুদ্ধ সাদা,
কোনো দাগ নেই, কোনো
কোনো দাগ নাই এই, যার কারণে শুদ্ধ সাদা, শুদ্ধ সাদাই চলবেন, শুদ্ধ সাদাই কাজ করতে পারবেন। যার কারণে তোমার ওই মোরগের শক্তি যাক যাক কপালে ঠেকাচ্ছেন সবাই দেখা পাচ্ছে। এখন রফিক ঠেকালে এই আমার শিষ্য খুলনার ইও দেখতে পাবে, কিন্তু এই হুকুমটা আমি দেবো না। তোমার ইচ্ছাকৃত তুমি দেখার চেষ্টা করছেন, ওরা দেখতে পাচ্ছে, ওরা কথা কছে, সালাম দিয়েছে, এটাই তো আল্লাহর কাছে বড় শুকরিয়া। আর তার মধ্যে তোমার মাও কি এবার খুশি হয়েছে এগুলা কাজ কারবার দেখে?
হ্যাঁ, আম্মু খুশি হচ্ছে। আম্মু তো অবাক, আর সব দেবতারা আছে ভয়ও করে, ঘরের মধ্যে আসতে ভয় করে, এ করে, কিন্তু আম্মু অনেক খুশি।
ভয় করে। যাক, তোমার মায়ের চেষ্টা, সমস্ত কিছু টাকা পয়সা তোমার মাই তোমাকে সাহায্য করেছে উপরে এই কাজগুলো শেখার জন্য। আল্লাহ জান তোমার মা বেহেশতবাসী করে, এটাই আমি দোয়াটা করলাম আজকে। যেহেতু ছেলের আশা পূর্ণর জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু
হুম।
টাকা পয়সা হাওলাত বাগলাত করে লেও দিছে তোমার, আমি দেখিনি, কিন্তু আমি তো সবই জানতে পাই।
ও।
কিন্তু ঘটনা হচ্ছে কি, গুরুরা দেখে শিষ্যরা কত পর্যন্ত দৌড়িতে পারে গুরু খেসমনা করার জন্য। দেখবে সর্বোচ্চ চেষ্টা করছে, চেষ্টা করার পর যতটুকু পাচ্ছে গুরু বুঝবে, দিলেই যে শিষ্যর প্রতি মন থাকবে আর না দিলে থাকবে না, এটা ভুল। দিলেও থাকবে, না দিলেও থাকবে। কিন্তু দিলে তুমি দশ টাকা দিলে কালা, ওই দশ টাকা আমারও কিছু খাওয়া পড়বে, গরিবের মাঝেও দেওয়া পারবে, আল্লাহ রাসুলেও খুশি হবে।
হুম।
তুমি কষ্ট করে দিয়েছি, এই কষ্টের ফল কিন্তু বিফলে যাবে না, যাবে। এই যে সেই দিন রাত্রে বল প্রয়োগ করে তোমাকে তুলে দেওয়া যায় তোমার কাছে জিনিস, আড়াই ঘন্টা লাগিয়ে তোমার নাম্বাতে।
কালী, পীর, মাদার, সন্ন্যাস, বিষহরি, শিব, কৃষ্ণ, এক একে সবগুলাই আসে যাচ্ছে এটার পর এটা। যখন কোনো কিচ্ছু ক্লাস না, যখন আঠারো মোকাম ধরলাম বাবাকে আস পাওয়ার পর সেজদা দিয়েছে, সেজদা দিবে কিন্তু ওরা দেশ না, যাতে তোমার শরীর সরে যায়। আমি বল প্রয়োগ করছি দি, আমার অপরাধ হলো এটাই, যার কারণে তোমার শরীরটা নামতেছে। বল প্রয়োগকে তুলে দেবো জন্য শিষ্য আসে এক এক গুরু ওদের হিসাব, এক এক যুগ গুরুত্ব তুমি এত তাড়াতাড়ি এইভাবে কোনো কোনো দুনিয়াতে হচ্ছে। এই নাগা সন্ন্যাসী মাগা সন্ন্যাসী যায় দেখো ভারতের মধ্যে আছে, এক যুগ তোমাকে আগে পরীক্ষা নিবে ঘুরাবে, তারপর চারটা কথা দিব ওরা, ওই চার কথায় যা করবেন তাই, এই কটকট কুঞ্চি কটটাই যা করবেন তাই হবে, কোনো মন্ত্র লাগবে না।
হুম।
মন্ত্র কি করবেন?
এটা উঠাই দিবেন এখন।
এখন কয় মিনিট হচ্ছে এটা?
দশ মিনিট হতে গেছে।
আচ্ছা, ওটা দশ মিনিট নয় মিনিট পর্যন্ত ভিডিও করবেন। কি ভিডিও করে?